তো আমরা আজকে শিখব বিভাজ্যতা, কোন সংখ্যা কত দ্বারা বিভাজ্য হয় এটা শিখব। কোন সংখ্যা কেন 2 দ্বারা বিভাজ্য হলো, কেন 3 দ্বারা বিভাজ্য হলো, কেন 4 দ্বারা বিভাজ্য হলো, এই বিষয়গুলো জানবো। তো তার আগে আমরা একটা জিনিস বুঝবো যে কোনো সংখ্যা যদি জোড় হয় সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হয়, তাই কি না? সংখ্যাটি জোড় হলে 2 দ্বারা বিভাজ্য। জোড় সংখ্যা কিভাবে বোঝে? কোনো সংখ্যার একক স্থানে জোড় অঙ্ক থাকে যদি অথবা শূন্য থাকে, তাহলে সংখ্যাটি কি 2 দ্বারা বিভাজ্য হয়। তাহলে ফার্স্টে 2 দ্বারা বিভাজ্য বুঝবো। 2 দ্বারা বিভাজ্য। মনে করো একটা সংখ্যা 8, এই 8 সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হয় যদি এখানে দেখো একে যদি ভাঙাই, মনে করো 2 আর 6, এ যোগ করলে 8 হয় না? হয়। এটাও জোড় এটাও জোড়, তাহলে 8 দ্বারা বিভাজ্য, ওই 2 দ্বারা বিভাজ্য, 8ও জোড় হবে বা বিভাজ্য হবে, ঠিক আছে? তো আমরা একটি সংখ্যাকে যদি কতগুলো সংখ্যা যোগফল আকারে লিখি, সেগুলো যদি আলাদা আলাদাভাবে জোড় হয়, সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। কোনো একটা সংখ্যা, সেটাকে আমি কতগুলো সংখ্যা যোগফল আকারে লিখলাম এবং দেখলাম যে সবগুলোই জোড়, তার মানে কি সংখ্যাটি জোড়, তার মানে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। বুঝেছি কিনা? এখন আসি একটি সংখ্যাকে কিভাবে ভাঙাবো তা সেটা একটু বিবেচনা করি। মনে করো একটা সংখ্যা 8 5 2, এই সংখ্যাটা মেইনলি আমরা জানি 2 দ্বারা বিভাজ্য। কি জানি? 2 দ্বারা বিভাজ্য। তো এই 2 দ্বারা বিভাজ্য কেন হয়? একক স্থানে জোড় বা শূন্য থাকলে 2 দ্বারা বিভাজ্য। তাহলে যেহেতু একক স্থানে জোড় আছে, 2 আছে, 2 একটা জোড় সংখ্যা, সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। কিন্তু কেন হলো? তাহলে আমি একটু আগে বুঝলাম যে এই সংখ্যাটাকে যদি কতগুলো জোড় সংখ্যা যোগফল আকারে লেখা যায় এবং প্রত্যেকটা জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। ক্লিয়ার? এখন দেখো এই সংখ্যাকে আমি 2 এর স্থানে মান কত? 2, 5 এর স্থানে মান কত? 50, 8 এর স্থানে মান কত? 800। এইগুলো পরস্পর যোগ করলে কিন্তু আমার এই 852ই হয়। তার মানে আমি এই 852কে আমি লিখতে পারি 800 যোগ 50 যোগ 2। এরা সবাই জোড় কিনা? সবাই জোড়, সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। তো এই যে সংখ্যাগুলো আছে, এই একক স্থান বাদে যেগুলো আছে, এইগুলোর স্থানীয় মানে কমপক্ষে একটা শূন্য থাকবেই। কি একক স্থান বাদে যে অঙ্কগুলো আসবে এই অঙ্কগুলোতে অবশ্যই একটি শূন্য থাকবে। দশক স্থানে একটি শূন্য, শতক স্থানে দুইটি শূন্য, হাজার স্থানে তিনটি শূন্য থাকবে। তার মানে অবশ্যই একটি শূন্য থাকতেই হবে, একাধিক থাকতেও পারে। তো যদি একটি শূন্য থাকে তো জোড় হয়, তাহলে বাকি যেগুলো আসবে সবগুলো জোড় কিনা? শুধুমাত্র একক স্থানে জোড় হলেই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? তাহলে কোন সংখ্যার একক স্থানে শূন্য বা জোড় অঙ্ক থাকলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। লিখে নেবা, লেখো, কোন সংখ্যার একক স্থানে জোড় অঙ্ক থাকলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। কোন সংখ্যার একক স্থানে শূন্য বা জোড় থাকলে বা জোড় অঙ্ক থাকলে, শূন্য তো জোড় অঙ্ক, তাহলে শূন্য বা জোড় থাকলে কি হয়? দুই দ্বারা বিভাজ্য। বুঝেছি কেন হবে? আমি দেখেছি স্থানীয় মান অনুযায়ী যদি ভাঙাই সংখ্যাটিকে, তাহলে একক স্থান বাদে বাকি যে অঙ্কগুলো আসে এগুলোতে অন্তত একটি শূন্য আছে, যার জন্য বাকিগুলো জোড়, অর্থাৎ সবগুলো জোড়, অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য। ঠিক আছে? এবার আমরা তিন দ্বারা বিভাজ্য। ঠিক আছে সবাই? কোন সংখ্যা তিন দ্বারা বিভাজ্য। আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল, কোন সংখ্যায় যে অঙ্কগুলো ব্যবহার করে অঙ্ক সংখ্যা গঠন করা হয়, এই অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। কিন্তু কেন হবে এটা জানবো। আগে আমি একটা অঙ্ক ধরি, মনে করো 3 9 6, এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। কেন? কারণ হচ্ছে এখানে 3 যোগ 9 যোগ 6, 9 6 12 6 18, এই 18কে 3 দিয়ে ভাগ করলে 3 6 18, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য 18, অতএব সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। কিন্তু কেন বিভাজ্য হলো এটা একটু এখন বুঝবো, কেন এটা 3 দ্বারা বিভাজ্য হলো। একটা জিনিস চিন্তা করতে হবে যে এই সংখ্যাটিকে যদি আমি কতগুলো সংখ্যা যোগফল আকারে লিখি এবং সংখ্যাগুলো ইন্ডিভিজুয়াল ভাবে যদি 3 দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, ঠিক কিনা? তো আমি যেহেতু বলেছি অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য, তো এর স্থানীয় মান কত? 6। এর স্থানীয় মান কত? 90। এর স্থানীয় মান কত? 300। কিন্তু আমাকে বলা হয়েছে এই অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে, তাহলে এই অঙ্কগুলো বাদে যেগুলো থাকে সেগুলো 3 দ্বারা বিভাজ্য কিনা দেখি। এই 90কে আমি এই 90 থেকে যদি 9 বাদ দিই, 90 বিয়োগ 9 কত হয়? 81।
81 হলো 9।
300 বিয়োগ এই 3 বাদ দিলাম, তাহলে কত হলো?
290।
কত? 297। তাহলে এইটা বিয়োগ করে যদি আমি এটাকে এইভাবে লিখি যে ওই মানগুলো বিয়োগ করে যদি আমি লিখি, অর্থাৎ 90কে আমি যদি এইভাবে লিখি 90 সমান 81 যোগ 9 যোগ 3, লিখতে পারি কিনা? পারি। 90 সমান 81 যোগ 9, অর্থাৎ ফার্স্টে এতে 9 বিয়োগ করলাম, বিয়োগ করে এখন আমি দেখব এই অঙ্কগুলোর যোগফল তো আমার 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য বলে, বাকি যেগুলো আছে এইগুলো 3 দ্বারা বিভাজ্য, এগুলো দেখো সব 3 দ্বারা বিভাজ্য, বাকি এইগুলো সব 3 দ্বারা বিভাজ্য। কারণ কি দেখো, কোন সংখ্যার স্থানীয় মান থেকে স্বকীয় মান বিয়োগ করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা অবশ্যই 3 দ্বারা বিভাজ্য। যেহেতু এটা 3-এর একটা গুণিতক, 3-এর গুণিতক অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য। এখন আমি এই 6 9 আর 3 যোগ করে দেখবো 3 দ্বারা বিভাজ্য কিনা, বাকিটা তো 3 দ্বারা বিভাজ্য হচ্ছে। আমরা আরেকটি উদাহরণ দিয়ে চেষ্টা করি দেখি। 2 আর 1 3, 5 আর 3 8 আর 1 9, 2 আর 1 3, 5 আর 3 8 আর 1 9। এটা যেহেতু সংখ্যাগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। আচ্ছা দেখি, 1 মানে কি, এর স্থানীয় মান কত? 1। 5 মানে স্থানীয় মান কত? 50। 1 মানে 100, 2 মানে কত? 2000। এখন আমি এই সংখ্যা, এই যে 1 বাদে, মানে এটা তো একক স্থানে ঠিক আছে, দশক, শতক এবং হাজার স্থানে যে অঙ্কগুলো পেয়েছি এইগুলো থেকে স্বকীয় মান বাদ দিয়ে কত হয় দেখি। তার মানে এটাকে আমি লিখতে পারি 50 মাইনাস 5 মানে কত? 45। এই 45টা কিন্তু 3 দ্বারা 3, 3 গুণ 15 45 হয়, যোগ 5 লিখতে পারি কিনা? 3 গুণ 15 যোগ 5 লিখতে পারি। আর যাও, এটাকে কি লিখতে পারি? 1 বিয়োগ করে না 99, তার মানে 3 গুণ 33 99 যোগ কত? 1 লিখতে পারি। 2000 থেকে 2 বাদ দিব, তাহলে কত হয় বলো? 2000 থেকে 2 বাদ দিলে কত হয়? 1998। এটাকে 3 দিয়ে ভাগ করি দেখি, 3 6 18, 1 9, 3 6 18, 1 8 3 6 18। তার মানে কত পেয়েছি বলো? 3 গুণ 6 6 6 যোগ 2। তার মানে আমি স্বকীয় মানগুলো কিন্তু আলাদা করে ফেলেছি, স্বকীয় মানগুলো আলাদা করে ফেলেছি। দেখো এইটা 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 এইটা, বাকি যারা আছে এরা কি তিনের সাথে গুণ অবস্থায় আছে না? আছে, অর্থাৎ তিনের গুণিতক। তিনের গুণিতক কি তিন দ্বারা বিভাজ্য কিনা? তিনের গুণিতক মানে তিন দ্বারা বিভাজ্য। তাহলে বাকি অঙ্কগুলো কিন্তু তিন দ্বারা বিভাজ্য, বাকি সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য। শুধুমাত্র এই অঙ্কগুলো যেগুলো দ্বারা সংখ্যা গঠন হয়েছে এইগুলো যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। এখন দেখি 2 যোগ 1 যোগ 5 যোগ 1, 3 5 8 1 9, এই 9 কি তিন দ্বারা বিভাজ্য কিনা? 3 তিরিকে 9, অর্থাৎ এই পুরো সংখ্যাটি আমার তিন দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তার মানে এখানে আমরা শিখলাম যে স্থানীয় মান থেকে স্বকীয় মান বিয়োগ করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা তিনের গুণিতক। স্থানীয় মান থেকে স্বকীয় মান বিয়োগ করার ফলে যে সংখ্যাটি পাওয়া যায় তা হলো তিনের গুণিতক। তাহলে শুধুমাত্র স্বকীয় মানগুলো যোগ করলে কিন্তু আমার তিন দ্বারা বিভাজ্য কিনা যাচাই করলে আমার হয়ে যাবে। বুঝছি? Okay, thank you.